ভারত আর ঐক্যবদ্ধ বাংলাতেও আমরা ঐক্যবদ্ধ ইউপি ভাগ হিন্দু আমরা ঐক্যবদ্ধ হব আমরা একটা সরকার করব যে সরকার সুশাসন দেবে সুরক্ষার আমাদের কোনো ধর্মের প্রতি বিশ্বাসনা নেই আমরা আক্রান্ত এখানে এই বদলা নিয়ে গেলাম হিন্দুর বাচ্চা বদলা নিয়ে গেলাম

একইভাবে সিপিআইএম আর তৃণমূল দুজনই এক কয়েনের একটি চাষ একদম সঠিক ঘাঁটা ধরুন দিয়ে সাপ করুন মমতাকে প্রাক্তন না করলে আমাদের কোনো মেয়ে দিদি মা বোন কেউ সুরক্ষিত না সব জায়গায় ধর্ষকরা তৃণমূলের সব জায়গায় দেখুন পার্ট আছে তিনটে একটা ধর্ষণ খুন আরেকটা প্রমাণ লোপাট আর একটা আর্থিক দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় দু এরপরে অনেকগুলো চার্জশিট হবে সাপ্লিমেন্টারি চার্জশিট তিনটে পার্টে সিবিআই কাজ করছে সিবিআই দেওয়া হয়েছে পাঁচ দিন পরে এবং ধর্ষণের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআই রাতে চেষ্টা দেওয়া হবে যে সিবিআই নাইসলি সুপ্রিম কোর্ট মনিটারিং করছে আমরা উপর ভরসা রাখি যদি ধর্ষণের মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয় তারা ঠিক করবেন কিন্তু প্রমাণ লোপাট তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা মমতা ব্যানার্জি বিনীত গোয়েল সন্দীপ ঘোষণা করেছেন এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয় এটাই আমাদের আজকে পঞ্চমী আজ থেকে তিলোত্তমার মা বাবারা তারা অবস্থানে দশমী পর্যন্ত অত্যন্ত সঠিক সিদ্ধান্ত সবাইকে আহ্বান করেছেন আমিও সুযোগ পেয়ে যা যা শ্রমিকদের বিষয়ে মুখ্যমন্ত্রী বারংবার বলেন তেমন দেখা গেল পাশের রাজ্য কুড়ি শতাংশ বোনা বিজেপি সরকারের

ভারতবর্ষে হিন্দুদের পূজা করার জন্য কারো অনুমতি লাগবে ভক্ত থাকো হবে ভালো হবে লোকাল দাও